এটা হচ্ছে 80 camera, metal body, মানে মাছের খামারের জন্য পারফেক্ট ক্যামেরা, মানে ফলের বাগানের জন্য।
Metal body, আচ্ছা
ক্যামেরা লাগানো থাকবে, চোর আসবে কিন্তু বুঝতে পারবে না, অথচ রেকর্ডিং হয়ে থাকবে।
আচ্ছা,
120 মিটার লং ডিস্টেন্সের ক্যামেরা, বিদ্যুতের লাইন নাই, ওয়াইফাইও নাই, তাহলে আমি অসহায়।
অসহায়।
তো মোটামুটি আমি কি ক্যামেরা চালাবো না?
হ্যাঁ, দেখেন অনেকে কিন্তু জাহাজেও লাগাইতে পারেন এগুলা, কিংবা স্টিমারে লাগাইতে পারেন, লঞ্চে লাগাইতে পারেন, কেবিনে লাগাইতে পারেন।
তাদের জন্য হচ্ছে সোলার ক্যামেরা। হ্যাঁ, লাগাইতে পারেন, বলতে পারেন যে মানে সবচাইতে বড় ক্যামেরা। রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি থাকবে। ক্যামেরাটা চারিদিকে মুভিং করা যাবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে। টু এন্টিনা সিরিজের যে পেঙ্গুইন ক্যামেরা সেটা থাকবে হোটেলের লবিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সুপার শপে লাগা রাখছেন, পুরো দুইটা লেন্স দুই দিকে দিয়ে দিবেন, পুরো জায়গা কাভার। এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা, এইটা একটা, নিচে একটা।
আচ্ছা, দুইটা।
26-এর ক্যামেরা 2025-এর মাঝামাঝিতে চলে আসছে।
26 সাল না সামনের বছর,
সামনের বছরের ক্যামেরা এই বছরে চলে আসছে। এটা যে কোনো সমস্যা হোক না কেন, কোম্পানি আমাকে গ্যারান্টি দেয়, আমি আপনাকে কেন দিব না?
এটা একটু বলে দিবেন।
লম্বা সব ক্যামেরাই ওয়াটারপ্রুফ হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই কিন্তু ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালমান ভাইকে, আর আমরা আছি ক্যামেরা ভিশনে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ওয়্যার সহকারে ক্যামেরা টোটাল সেটআপের পাশাপাশি ওয়্যারলেস আইপি ক্যামেরাগুলো, যেখানে কিন্তু কোনো তারের ভেজাল থাকবে না। বিশ্বের যে কোনো জায়গা থেকে কিন্তু মনিটরিং করতে পারবেন, নিজের পরিবারকে দেখতে পারবেন নিরাপত্তা বলয়ের মাধ্যমে। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আমরা শুরু করব কোনটা দিয়ে আজকে বলেন?
ভাই ওয়াইফাই ক্যামেরা দিয়ে শুরু করি। আমাদের তো হিউজ আইটেম আছে, তো আমি হিউজ কালেকশন জি।
হিউজ কালেকশন।
তো মোটামুটি আমি আইপি ক্যামেরা মানে হোল্ডার সিস্টেম যে ভাল্ব ক্যামেরা আছে, সর্বনিম্ন প্রাইস 1350 টাকা থেকে শুরু করবো।
আচ্ছা, 1350 টাকায়।
জি, অনলি 1350 টাকা থেকে শুরু করবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে single lens holder system camera ভাই, ভীষণ V380 ব্র্যান্ডের।
কালারফুল থাকবে।
রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি থাকবে।
আচ্ছা,
আর ক্যামেরাটা চারিদিকে মুভিং করা যাবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে, শুধু বাসায় ওয়াইফাই দরকার।
ওকে, স্টোরেজের জন্য মেমোরি কার্ড থাকবে।
মেমোরি কার্ডটা আলাদা কিনে নিতে হবে, মেমোরি কার্ডের অপশন রয়েছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, মাত্র 1350।
মাত্র 1350 টাকা দিলে আপনি ওয়াইফাই থাকলে পৃথিবীর সব জায়গা থেকে এটা দেখতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে।
আর ভিউয়ার্স এটা লাগানো খুব ইজি, যেখানে লাইট লাগাবেন ওইখানে এই ক্যামেরা লাগাই দিবেন, ব্যাস শেষ, ভেজাল মুক্ত।
ক্যামেরা লাগাতে পারবেন, ভেজাল মুক্ত।
ওকে, তো এরপরে আমরা আগাই।
পরে আর একটা ক্যামেরা দেখাই ভাই, এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা ফিক্সড একটা মুভিং।
আচ্ছা, এটা একটা ফিক্সড আর একটা মুভিং। ওকে,
এই দেখেন, একটা চারিদিকে মুভ হবে আর একটা ফিক্স থাকবে মোবাইল অ্যাপসের মাধ্যমে।
মোবাইল অ্যাপসের মাধ্যমে।
জি, আবার মোশন ডিটেকশন আছে, মানে কি কথা বলাও যাবে শোনাও যাবে, মানে টু ওয়ে টকিং সিস্টেম।
ওকে ভাই, সাউন্ড শোনা যায়? বাহ, ওকে,
তো এই ক্যামেরার কিন্তু আপনার স্পিকার আছে, মেমোরি কার্ডের লাগানোর জন্য স্লট আছে, আপনি চাইলে মেমোরি কার্ড ব্যবহার করে পৃথিবীর সব জায়গা থেকে পিছনের জমাকৃত ভিডিওগুলো দেখতে পারবেন।
এটা প্রাইস কত থাকবে ভাই?
মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা ভাইয়া।
এত কমে, অসাধারণ। আচ্ছা,
এটা হচ্ছে ফিশাই ভাল্ব আর কি, মানে আপনার মাছের চোখের ভাল্ব, লাইটও জ্বলে।
এটা তো দেখতে মনে হচ্ছে লাইট চলে নাকি ভাই?
জি ভাই, মানে কেউ বুঝতে পারবে না যে এটা ক্যামেরা লাগানো আছে।
এই সর্বনাশ। এইটা তাহলে ভাই একটা স্পাই ক্যামেরা কাজও করবে।
না না, এটা স্পাই ক্যামেরা না, মোটামুটি এটা হচ্ছে আপনার ভাল্ব সিরিজের ক্যামেরা। কারণ স্পাই ক্যামেরা গভর্নমেন্ট থেকে বিক্রি নিষিদ্ধ আছে, আমরাও এটা বিক্রি করি না, আর
ওকে, আর আমরা ভালো জিনিস ওটা বলে বিক্রি করবো না।
না করবো না। জি, তো এটা হচ্ছে ফিশাই ভাল্ব লেন্স, মানে আপনি এখানে সেট আপ করে রাখলে পুরো এরিয়াটা আপনি একটা লেন্সের মাধ্যমে কভার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি 360। প্রাইস কত?
360। জি, এটা হচ্ছে মাত্র 2050 টাকা। জি জি,
2050 টাকা। আচ্ছা, তো আমরা আগাই, এর পরে আর কি কি আছে?
ভাইয়া এটা হচ্ছে 4K ভালো, 4K মানে আপনার এইটা 4, এটাও 4, ঠিক আছে, 4 4 মেগাপিক্সেল।
4K, এটা কি রেজুলেশন অনেক বেশি। আচ্ছা,
এটাও চারিদিকে মুভিং হবে, কথা বলা যাবে, শোনা যাবে। মানে প্রত্যেকটা আইপি ক্যামেরাতেই কিন্তু কথা বলা যায়, কথা শোনা যায়, শুধু বাসায় ওয়াইফাই লাইন দরকার।
ওকে, আচ্ছা, ওকে,
আর যাদের ওয়াইফাই নেই তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
আছে অনেক কিছু, আমাদের সাথে থাকেন।
জি, তো এটা হচ্ছে আপনার 4K valve camera, মাত্র 2350 টাকা দাম।
ওকে, অনেক কম দাম ভাই, গ্যারান্টি দিচ্ছেন না মনে হয়, এরপরে গ্যারান্টিও আছে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে ভাইয়া।
ও অসাধারণ। আচ্ছা, এরপরে কি আছে বলেন?
এরপরে থাকবে ভাই হচ্ছে টু এন্টিনা সিরিজের যে পেঙ্গুইন ক্যামেরা সেটা থাকবে, এটাও চারিদিকে মুভিং হবে, এটাও কথা বলা যাবে, শোনা যাবে।
আচ্ছা, এটা মুভ করবে তো? অসাধারণ।
মাত্র না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ ক্যামেরাগুলো হচ্ছে আমার এই জায়গা থেকে শুরু, আমি আপনাকে দেখাচ্ছি।
আউটসাইডে ব্যবহার করতে পারবো ভাই, ওয়াটারপ্রুফ কিনা? ওকে,
আর এই ক্যামেরাটার মাত্র 2850 টাকা দাম। জি, এটাও কিন্তু 4K।
2850 টাকা ইনডোরের জন্য কিন্তু ভালো।
জি জি, এটাও কিন্তু 4K resolution camera, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আমরা এরপরে চলে যাই।
আর এইটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে যদি মনে করেন যে টেবিলের উপরে বসা রাখবেন রাখতে পারেন, কেউ যদি মনে করেন ঝোলা রাখবেন তাও রাখতে পারেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে মুভিং লেন্স, এটা হচ্ছে ফিক্সড লেন্স, মানে মুভিংটা হচ্ছে চারিদিকে মুভ হবে, কথা বলা যাবে, শোনা যাবে, চারিদিকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন এবং আপ ডাউনও করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
বর্তমান প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এবং 4K রেজুলেশনের।
3000 টাকা। অসাধারণ। দেখেন আমরা কিন্তু আরো ভালো কিছু দেখাবো এখন।
বাসায়
ওকে,
ভাইয়া আরো একটা ক্যামেরা আছে মাত্র 3250 টাকা দাম। কেউ যদি মনে করেন মাত্র 3250।
3250 টাকায় ক্যামেরাগুলো তো বিশাল বড় বড় লেন্স ভাই।
ভাইয়া যদি মনে করেন যে এটা লবিতে লাগা রাখছেন, হোটেলের লবিতে, সুপার শপে লাগা রাখছেন, পুরো দুইটা লেন্স দুই দিকে দিয়ে দিবেন, পুরো জায়গা কাভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন পুরো দুইটা কাভার, মাত্র 3250 টাকা দাম।
সারা দুনিয়া দেখা যাবো ভাই, যা অবস্থা। ওকে, 3250 টাকা।
এগুলো কিন্তু সব ভিশন V380 ব্র্যান্ডের এবং 4K রেজুলেশনের।
ওকে, আর এখন বর্তমানে চাইনিজের ভিতরে ভিশন কিন্তু খুব ভালো করতেছে প্রোডাক্টগুলা আইপি ক্যামেরার দিক দিয়ে।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্ট। জি, খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা, এবার কি আমরা ওয়াটারপ্রুফে ঢুকতে যাচ্ছি?
ভাই এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ক্যামেরা।
ওকে,
দুইটা ক্যামেরা দেখাবো, একটা হচ্ছে ছোট ভাই, একটা হচ্ছে বড় ভাই।
মানে একই রকম বাট সাইজ বড় ছোট।
একই রকম সাইজ, বড় আর ছোট, যার যেটা দরকার হবে, যার যেটা মডেল পছন্দ আপনারা ওইটাই পারচেজ করতে পারবেন।
আচ্ছা, কোনটার কত দাম?
দুইটাই ভিশন V380 ব্র্যান্ডের, দুইটাই 2650 টাকা দাম এবং দুইটাই 4K।
আরে কি বলে ভাই, এটা বড়, এটা একটু বেশি রাখবেন না?
বুঝতে পারছেন? না না ভাইয়া, দুইটাই সেম প্রাইস, এটাও 2650 টাকা দাম, এটাও 2650 টাকা দাম, ঠিক আছে।
ঠিক আছে, যার যেটা ভালো লাগে সে সেটাই নেবেন।
এটা দিয়েও কিন্তু কথা বলা যাবে, কথা শোনা যাবে। এবার আরেকটা আমি এই ক্যামেরার একটা তথ্য দিই, এগুলো কিন্তু আপনার ক্যাবলিং সিস্টেম আছে, মানে বাসায় যদি ওয়াইফাই আছে কিন্তু আপনি দেখাচ্ছে পুকুর পাড়ে নিয়ে গেলেন কিংবা মাছের খামারের পাশে বা ফলের বাগানে নিয়ে গেলেন, কেবল টেনে নিয়ে যেতে পারবেন, সেই অপশনটা কিন্তু এই ক্যামেরাতে আছে,
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা, যেহেতু কেবল সিস্টেম আছে তো সেখানে তার দিয়ে আপনি লাইন সেট আপ করতে পারবেন।
সেট আপ করতে পারবেন। জি
আচ্ছা, তার ছাড়াও ব্যবস্থা মনে হয় সামনে আছে।
হ্যাঁ, আপনি তার ছাড়ার ব্যবস্থা অবশ্যই আছে। আপনি যদি ওয়াইফাই এর কাছে থাকে বা আপনার সিম থাকে তাহলে তো আপনি তার ছাড়াই ব্যবহার করতে পারবেন।
সিম সিম সিম। ওকে, চলেন আমরা দেখি এরপরেরটা।
ভাই PTZ camera, চারিদিকে ঘোরানো যাবে, কথা বলা যাবে, ক্যাবলিং সিস্টেম, মানে আপনি বাসায় রাউটার রেখে 10তলা বিল্ডিং এর ছাদের পরে লাগা দিতে পারবেন, ফলের বাগানে নিয়ে চলে যেতে পারবেন, দেখা যাচ্ছে গোডাউনে তার টেনে নিয়ে চলে গেলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম, ওরে, আচ্ছা
এটাও ভিশন V380 ব্র্যান্ডের 4 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র 2650 টাকা দাম, মাত্র 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকা। ওকে,
এই পাশে দেখেন আরেকটা ক্যামেরা দেখেন, এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, মোশন সিস্টেম, কিন্তু প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু মোশন ডিটেক্টিভ আছে, মানে ক্যামেরার সামনে দিয়ে কেউ যদি যায় এটা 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 জ্বলে ওঠে।
আচ্ছা, এখানে যে রেড লাইটটা আছে এটা কি মোশন ডিটেক্ট করলে এটা জ্বলে ওঠে?
জি, এটা এটা
ওকে, এটা সাইরেন দেয় যে এই বিপদ বলয়ের ভিতরে একজন চলে আসছে।
এটা কিন্তু চারিদিকে মুভিং হয়, কথা বলা যায়, শোনা যায়।
আচ্ছা, ওকে, হুম,
এটা 5 মেগাপিক্সেল প্লাস 5 10 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে দুইটা সিরিজ আছে, ওয়াইফাই প্লাস 4G।
ওকে,
কেউ যদি শুধু ওয়াইফাই দিয়ে চালাইতে চান, মানে বাসায় ওয়াইফাই আছে, তাহলে মাত্র 4500 টাকা পড়বে।
হুম, আচ্ছা,
আর কেউ যদি সিম প্লাস ওয়াইফাই দুইটা একসাথে নিতে চান, মাত্র 5500 টাকা পড়বে।
5500 টাকা।
জি, কথা বলা যাবে, শোনা যাবে, পৃথিবীর সব জায়গা থেকে এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখা যাবে।
ভাই এটা কি ইরানের ড্রোন নাকি? দেখতে সেই আজব লাগতেছে দেখতে, দানব আকৃতি।
একেবারে খারাপ কিছু বলেন নাই ভাই, পুরো দানব আকৃতির ক্যামেরা।
হ্যাঁ, ওকে ভাই ক্যামেরা কয়টা আছে একটু কম তো?
এটা হচ্ছে মুভিং লেন্স, নিচেরটা হচ্ছে মুভিং লেন্স, চারিদিকে মুভ হয়। এইটা হচ্ছে একটা, এইটা একটা, নিচে একটা, এটা হচ্ছে সেন্সর লাইট, ঠিক আছে?
আচ্ছা, দুইটা, তিনটা, আচ্ছা বুঝতে পারছি।
তো এইটা হচ্ছে আপনার মাত্র 5800 টাকা দাম শুধু ওয়াইফাইটা, কিন্তু অরিজিনাল হইতে হবে ভাইয়া, এটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল আছে, কম দামিটাও আছে,
আচ্ছা, কম দামে ভাই, ডুপ্লিকেট কিনবো না, অরিজিনালটা লাগবো।
ঠিক আছে? আর যদি সিম প্লাস ওয়াইফাই নিতে চান মাত্র 1000 টাকা বেশি, 6800 টাকা।
অনেকে তো এটা 8500 টাকাও বিক্রি করতেছে।
না ভাইয়া, 8500 টাকা লাগবে না, মাত্র 6800 টাকা হলেই নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে, এরপর একটা সোলার নাকি?
এরপর একটা সোলার, কিন্তু সোলার দেখানোর আগে আর একটা ক্যামেরা আছে স্পেশাল, 2026-এর ক্যামেরা 2025-এর মাঝামাঝিতে চলে আসছে, সামনের বছরের ক্যামেরা এই বছরে চলে আসছে ভাই।
আচ্ছা দেখেন তাহলে 26 সাল না সামনের বছর? আচ্ছা দেখি এটা আবার কোনটা
এইটা হচ্ছে পিটিজেড সিস্টেমের জুম লেন্স, মানে 120 মিটার লং ডিস্টেন্সের ক্যামেরা, 360 ফিট।
খাইছে।
এটা হচ্ছে আপনার জুম লেন্সের ক্যামেরা।
আচ্ছা,
এটা চারিদিকে মুভিং হবে, ডাইনে বামে নিতে পারবেন, নিচেও করতে পারবেন, এটাও নিতে পারবেন, এটাও ডাইনে বামে নিতে পারবেন, মানে আপনার মন মতো আপনি ক্যামেরা সাজা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, 8500 টাকা।
মাত্র 8500 টাকা দাম, মাত্র 8500 টাকা দাম। এইটাও কিন্তু যথেষ্ট পরিমাণ না, বাংলাদেশে সর্বোচ্চ হাই কোয়ালিটির IP camera, Vision B380 ব্র্যান্ডের,
ওকে, মানে এর চাইতে হাই কোয়ালিটি আর হয় না এক কথায়, এটাই হচ্ছে সালমান ভাই বুঝাইতে চাইতেছে।
এর থেকে হাই কোয়ালিটি আর নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি
আচ্ছা, এইবার যেটাই চাইতেছি, যাদের মানে ওই পাহাড়ি, তারপরে হচ্ছে জাহাজে লাগবে।
ভাই। এক কথায় হচ্ছে অসহায় বোধ ক্যামেরা, মানে আমার বাসায় কোনো কারেন্ট নাই, বিদ্যুতের লাইন নাই, ওয়াইফাইও নাই, তাহলে আমি অসহায়, তো মোটামুটি আমি কি ক্যামেরা চালাবো না?
হ্যাঁ হ্যাঁ, হুম, অসহায়। হ্যাঁ দেখেন অনেকে কিন্তু জাহাজেও লাগাইতে পারেন এগুলা, কিংবা স্টিমারে লাগাইতে পারেন, লঞ্চে লাগাইতে পারেন, কেবিনে লাগাইতে পারেন।
তাদের জন্য হচ্ছে সোলার ক্যামেরা। হ্যাঁ, লাগাইতে পারেন। এই ক্যামেরাটা সারাদিন রোদের তাপে আপনার যে চার্জটা এই ব্যাটারিতে নিয়ে আসবে, সারা রাত ব্যাকআপ পাবে, ব্যাকআপও আছে, সারা দিন তো সোলারে চলবে।
কেবিনে লাগান না। ওকে, এটার একটা ব্যাকআপও আছে। অসাধারণ। এটা ক্যামেরা কয়টা ভাই?
মাত্র দুইটা, এখানে একটা লেন্স, এখানে একটা লেন্স।
দুইটা। এখানে একটা ডিজিটাল মনিটর আছে মনে হয় নাকি?
এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম, যে ইয়েটা এটা মাত্র অরিজিনালটা হচ্ছে 9500 টাকা।
অ্যালার্ম সিস্টেম। ওকে, এটা প্রাইস কত? আচ্ছা,
আর যদি ডুপ্লিকেট নিতে চান, ডুপ্লিকেটের প্রাইস কিন্তু অনেক কম আছে,
তো এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আপনাদেরকে আইপি ক্যামেরাগুলো দেখিয়েছি, যেটা কিন্তু কোনো ওয়্যার ছাড়াই আপনারা সেট আপ করতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যেই ক্যামেরাগুলো সেট আপ করার জন্য আপনার টোটাল একটা সেট আপের প্রয়োজন, এমনকি যে ক্যামেরাগুলোর গ্যারান্টি 2 বছর। ভাই এটা আমি নষ্ট করে নিয়ে আসলেও চেঞ্জ দিবেন?
চেঞ্জ পার্টসের গ্যারান্টি, একদম পার্টসের গ্যারান্টি পাবেন।
একদম ইঁদুরে কেটে দিলে।
যে কোনো সমস্যা ভাই, এটা যে কোনো সমস্যা হোক না কেন, কোম্পানি আমাকে গ্যারান্টি দেয়, আমি আপনাকে কেন দিব না?
আর এই ব্র্যান্ডটা হচ্ছে ক্যামটেক ব্র্যান্ড। তো ভাই ক্যামটেক ব্র্যান্ডের ভিতরে কি কি আছে, সেটআপে কি কি লাগবে, সকল কিছু আপনি একটু বলে দিবেন।
এটা একদম ভিডিও শুরুতে বলবো ভাই, কারণ ম্যাক্সিমাম কাস্টমার জানে না কোন ক্যামেরাটা কোথায় ব্যবহার করতে হবে, কোন ক্যামেরাটার কাজটা কি এবং কি কি লাগে সেট আপ করতে।
আচ্ছা, হুম আচ্ছা,
আমি প্রথমে একটু পরিচয় করা দিব, একটা ডিভিআর বক্স বা এক্সভিআর মেশিন দরকার হবে।
ওকে,
এটা সর্বনিম্ন 4 পোর্ট, 8 পোর্ট, 16 পোর্ট, 32 পোর্ট পর্যন্ত হয়।
ঠিক আছে।
মানে একের থেকে 4টা ক্যামেরা দ্বারাই হয়।
যার যে কটা ক্যামেরা লাগে একটু পারলে পোর্ট বাড়ায় নেবেন, ভবিষ্যতে আপনার ক্যামেরা বাড়তে পারে।
অবশ্যই অবশ্যই। তো এই মেশিনটা অবশ্যই লাগবে।
ওকে, ঠিক আছে।
এই যে রেকর্ডিং রাখবেন, চোর চলে গেলে যে বুদ্ধি বাড়ে, রেকর্ডিং রাখার জন্য একটা হার্ড ডিস্ক কিন্তু অবশ্যই লাগবে।
হার্ড ডিস্ক অবশ্যই লাগবে।
তারপরে ক্যামেরার পাওয়ার লাইন দিয়ে লাগবে, অ্যাডাপ্টার অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভিডিও লাইনের জন্য ভিডিও বেলুন জ্যাক, এটাও কিন্তু লাগবে।
এটাও কিন্তু লাগবে, অবশ্যই থাকতেই হবে।
আর কেবল তো অবশ্যই, এটা মাস্ট বি লাগবে। যদি আপনি লাইভ দেখতে চান তাহলে আমাদের মতো ছোটখাটো একটা মনিটর লাগাই নিতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন, আর কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যেতেছে ভাই।
হ্যাঁ, এগুলো সুন্দর ছবি আসে ইনশাআল্লাহ। তো ক্যামেরা ছোট যে ডোম ক্যামেরাটা দেখেন না, গোল ক্যামেরা, এটা ভিতরের জন্য।
আচ্ছা, তো কোনটা কোথায় ব্যবহার করব? হ্যাঁ, ভেতরের জন্য।
আর এই যে লম্বা যে ক্যামেরাটা দেখতেছেন, এটা সবসময় বাইরের জন্য।
আচ্ছা, বাইরের জন্য।
আবার লম্বা ক্যামেরা ভিতরে ব্যবহার করা যায়, সেটাতে জায়গা বুঝে, দেখা যাচ্ছে অনেক বড় স্পেস, সুপার শপ হইতে পারে, একটা গলি কভার করার জন্য এইগুলো লম্বা ব্যবহার করতে পারে।
ওকে, হুম হুম। আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ নাকি ভাই? এটা একটু বলে দিবেন।
লম্বা সব ক্যামেরাই ওয়াটারপ্রুফ হয়। আমি ভিডিওটা না টেনে দেখেন, আমি সব বলে দিচ্ছি ইনশাল্লাহ।
লম্বা ক্যামেরা ওয়াটারপ্রুফ হবে, ঠিক আছে।
এই আইবল ক্যামেরাটা মাত্র 1350 টাকা দাম। এটা হচ্ছে ভিতরে, মানে সিঁড়ি ঘরে ড্রয়িং ডাইনিং স্পেসে ব্যবহার করতে পারবেন, রুমের ভিতরে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যাবলিং সিস্টেম এবং আপনার 3 মেগাপিক্সেল।
ওকে,
যদি ইঁদুরে কেবলটাও কেটে দেয় তাও গ্যারান্টির আওতায় পাবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আর এটার ভিতরে অডিও সিরিজ একটা আছে, মাত্র 1550 টাকা দাম, এটা 200 টাকা কম বেশি।
200 টাকা বাড়াবে।
তো এই ক্যামেরাটা হচ্ছে ক্যামটেক ব্র্যান্ডের 3 মেগাপিক্সেলের 220 মডেলের ক্যামেরা।
আচ্ছা,
পাশাপাশি একটা ক্যামেরা দেখাই, এটা হচ্ছে 80 camera, metal body 0080, মাত্র 1850 টাকা।
metal body, এইটা দিয়া সালমান ভাই আজ থেকে প্রায় 4 বছর আগে কাঁপাই দিছিল বাংলাদেশে প্রথমবার।
হ্যাঁ, এটা একটা সময়, হ্যাঁ প্রথম, মানে এখন থেকে 4 বছর আগে, মানে প্রচুর প্রচুর হিট ছিল।
আপনার Rohan ভাইয়ের ওই ভিডিওটা প্রায় 20 মিলিয়ন ভিউ হয়েছিল।
হ্যাঁ, প্রচুর প্রচুর ই ছিল।
আচ্ছা
তো 0080 ক্যামেরা রাত্রে সাদা কালো দিনে রঙিন, মানে মাছের খামারের জন্য পারফেক্ট ক্যামেরা, মানে ফলের বাগানের জন্য।
আচ্ছা
ক্যামেরা লাগানো থাকবে, চোর আসবে কিন্তু বুঝতে পারবে না, অথচ রেকর্ডিং হয়ে থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
মাত্র 1850 টাকা।
আগের দামই আছে হিসাবে।
এটা 180 ফিট লং ডিস্টেন্স দিবে, 180 ফিট।
ওকে,
এইটা কিন্তু বলতে পারেন যে মানে সবচাইতে বড় ক্যামেরা।
ইয়াস,
এটার সাথে একটা স্ট্যান্ড থাকবে, 2550 টাকা দাম, 0090 মডেল। এটা হচ্ছে আপনার 360 ফিট পর্যন্ত কাভার দিতে পারে, 240 ফিট রাত্রে দেখতে পারবেন, স্টেডিয়াম দেখতে পারবেন।
স্টেডিয়াম, কোনো সমস্যা না।
জি, তো এগুলো মাছের খামার, তারপরে বড় বড় 10তলা 15 তলা বিল্ডিং থেকে যেসব কাভার করতে চান সেই সব ক্যামেরাগুলো হচ্ছে 0090 ক্যামেরা।
ওকে,
ভাই রাত দিন 24 ঘন্টা রঙিন, সাথে অডিও ভয়েস।
হুম, আচ্ছা, অবশ্যই লাগবে, এখন তো অডিও লাগে, কত মানুষে ভাই বদনাম করে, ক্যামেরা থাকলে সব টের পাওয়া যায়।
এই ক্যামেরা কি লাগবে না? ক্যামটেকের 205 এর দেখেন, সেটা টের পাওয়া যায়।
আচ্ছা,
দুইটা ক্যামেরা সেট আপ করে রাখলেন বা একটা ক্যামেরা সেট আপ করে রাখলেন, আমরা যে কথাবার্তা বলতেছি না, এটা কিন্তু ভয়েসগুলো রেকর্ডিং হয়ে থাকবে।
ওকে,
আপনি পরবর্তীতে প্লেব্যাকের সময় দেখতে পারবেন, কেউ যদি লাইভ শুনতে চান লাইভও দেখতে পারবেন।
বাসায় যে লোকটা আসছে এটা আসলে কুরিয়ার ম্যান না বয়ফ্রেন্ড, এটা বুঝতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট, একদম বাস্তব কথা ভাই, এইটা কিন্তু দেখতে পারবেন। তো ক্যামটেক ব্র্যান্ডের 205 মডেলের ক্যামেরা, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল এবং কোরিয়ান প্রোডাক্ট, 2 বছরের গ্যারান্টি সহ, রাত দিন 24 ঘন্টা রঙিন অডিও ভয়েস সহ, মাত্র 1650 টাকা করে দাম।
ওকে,
জি, সিঙ্গেল ক্যামেরা মাত্র 1650 টাকা করে দাম।
1650 টাকা, ঠিক আছে, যেই সাইজে নেন না কেন।
তো যেই সাইজই নেন। এখানে দেখেন মেটাল বডি, এটাও রাত দিন 24 ঘন্টা রঙিন অডিও ভয়েস সহ, ক্যামটেক ব্র্যান্ডের, মাত্র 2150 টাকা দাম, 230 মডেল, 2150 টাকা।
ওকে, 2150 টাকা,
এটাও কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পার্টসের। এটা হচ্ছে ডোম সিরিজের ক্যামেরা, এটা হচ্ছে বুলেট সিরিজ, যার যেটা প্রয়োজন হবে।
2 বছরের
অনেকে আছে দেখা যাচ্ছে 8তলা বিল্ডিং, 8টা সিঁড়ি ঘরে 8টা ক্যামেরা দরকার। অনেকে দেখাচ্ছে চারপাশে 4টা ক্যামেরা, এটা দরকার, 12টা দিয়ে একটা সেটআপ হয়ে গেল।
8টা লাগিয়ে দিল, বাসার চারপাশে 4টা লাগিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। তাহলে যে ক্যামেরাটা যেখানে লাগবে এই ক্যামেরাটা ওইখানে নিয়েই আপনারা সেট করতে পারবেন।
ওকে
আর আমাদের সব লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি।
ওকে,
এখানে আসলে ইলেকট্রনিক সাইডের 1 নম্বর গলিতে আসলেই কিন্তু ক্যামেরা ভিশন 50 নম্বর দোকানকে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সার্ভিসটা কেমনে কি?
স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে দেশ বা দেশের বাইরে, ঢাকার বাইরে সবসময় তো চেষ্টা করি দোকানের ভিতরে আসার জন্য, আপনি এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। কেউ না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে সার্ভিস নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে আমাদের টেকনিশিয়ান দরকার, এই টেকনিশিয়ানও কিন্তু সার্ভিস চার্জের মাধ্যমে ঢাকা বা ঢাকার বাইরে হায়ার করতে পারবেন।
ওকে, তো তবে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যাতায়াতের ভাড়াটা কিন্তু পে করে দিবেন। টেকনিশিয়ান কিন্তু আসলে ওনারা নিজেদের দোকানের লোক পাঠায়, আর ব্যস্ততা যেহেতু আছে আপনারা একটু সময় দিবেন, একটা নাম্বার না পাইলে আর একটা নাম্বারে ট্রাই করবেন।
জি, অনেক সময় নামাজের সময় দেখা যাচ্ছে ফোন অনেকে রিসিভ করতে পারেন না, তারপরে দেখা যাচ্ছে
আপনাদের নামে এটা একটা কমপ্লেন, অনেক বড় কোম্পানি তো ভাই, একটু সুযোগ দিন আমাদের অডিয়েন্স ফোন দিলে।
না, কোনো সমস্যা নেই ভাই, আপনারা তো নাম্বার অনেকগুলো আছে, আপনারা একটা নাম্বারে না পাইলে আরেকটা নাম্বারে একটু দেখবেন, কারণ একাধিক ফোন আসে।
ওকে,
আপনারা যেমন ফোন দিতেছেন এরকম আরো অনেকেই ফোন দেয়। তো রাত্রেও দেখা যাচ্ছে 2টা 3টা বাজেও অনেকেই ফোন দেয়, ওনাদের সাথে কথা বলতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা নাম্বারেই ব্যাক করি।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিব। সালমান ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শককেও ধন্যবাদ ইনশাল্লাহ।